আসসালামু আলাইকুম। আজকে খুব ফুচকা খেতে ইচ্ছে করতেছিল। সকাল থেকে মনটা চাইতেছিল একটু ফুচকা, ঝাল ঝাল একটু ফুচকা খেতে। এই যে দেখেন, ঝটপট ফুচকার জন্য সব কিছু রেডি করে ফেললাম। এখন ফুচকা বানিয়ে মুখে ভরবো। আর মুখ বন্ধ করে, চোখ বন্ধ করে টক দিয়ে কি সুন্দর খেতে লাগবে, মানে ভাবতে একদম জিভের পানি চলে আসছে। এই যে দেখেন, ফুচকা বানিয়ে নিচ্ছি আমি। এটা হচ্ছে পাশে পাশে ভাবিকে দিতে যাব। ভাবিও সেদিন ফুচকা বানিয়েছিল, আমাকে দিয়েছে, আজকে আবার আমি বানিয়েছি, আজকে ভাবিকে দিব। আমরা এভাবেই পাল্টাপাল্টি করি। ভাবি যেটা রান্না করে আমাকে সেটা দেয়, আমি হচ্ছে যেটা রান্না করি সেটা ভাবিকে দিই। এই হচ্ছে আমাদের কাহিনী। আজকে এই যে দেখেন, ফুচকা বানিয়েছি ডাল আর আলু দিয়ে ফুচকা, খুব সিম্পল ফুচকা। আর হচ্ছে আমার হাতে বানানো চাট মশলা, এগুলো দিয়ে ফুচকা বানিয়ে ফেলছি। ঘরে বসেই ঘরোয়াভাবে একদম হোমমেড ফুচকা। যেহেতু স্বাস্থ্যসম্মত ফুচকা, এটা বাচ্চারাও খেতে পারবে, কোনো সমস্যা নেই। আমার বাচ্চারা তো খুব মজা করে খাচ্ছে। এই যে দেখেন কি সুন্দর লোভনীয় লাগছে না? অনেক মজাও হয়েছে, জোসি হয়েছে অনেক। আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আর হচ্ছে একটা কথা, দেখবেন কিছু কিছু মানুষ আপনার ভালো থাকা কিংবা হচ্ছে আপনার হাসি খুশি থাকা কিংবা আপনি ফ্যামিলি নিয়ে সুখে আছেন সেটা দেখতে পারে না। তাদের হচ্ছে সবসময় মনে চায় যে এই কেন সে আমার থেকে ভালো থাকে, কেন সে আমার থেকে মানে এটা ভালো পড়ে, কেন ভালো খায়, মানে সেটা দেখে তাদের মনের ভিতরে খুঁতখুত করে জ্বালা যন্ত্রণা করে। আসলে ওই সমস্ত মানুষকে পাত্তা না দেওয়াই ভালো। আমার মতো একদম কান বন্ধ করে চলাফেরা করবেন, নাক মুখ বন্ধ করে চলাফেরা করবেন। তারা তাদের মতো একদম যা ইচ্ছা তাই বলে একদম শেষ করে ফেলুক, তাদের কথা তাদের মুখেই থাকবে। আমি কখনো মানুষের কথা নিয়ে বেশি নাড়াচাড়া করি না, কারণ আমি এটা একদমই পছন্দ করি না। কিছু কিছু মানুষ আছে মানুষের কথা নাড়াচাড়া করতে খুব পছন্দ করে, আর আমার এই সমস্ত টোটাল পছন্দ হয় না। আর ওই সমস্ত মানুষকেও আমি ঘৃণা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।